থেকে ফেরত দিব। এখন যে লটারিতে নাম উঠছে সে কিন্তু এই টাকাটা আমাদেরকে আস্তে আস্তে ফেরত দিতে হইব। আপনি যদি না থাকেন আমরা ওই লোকটারই ধরুন, আপনি তো টাকা ফেরত এক লাখ টাকা পাইছেন, এনতে বারো হাজার টাকা ফেরত দেন, আমাদের এক সদস্য থাকলো, ওনাকে আমরা দিয়ে দিই।
হুম, বিদায় করে দেন। এবং
আর যাকে আমরা যাকে এখন নাম উঠছে, ঠিক আছে, তার নাম আর প্রয়োজন আপনাদেরকে দিয়ে দিব, আমরা যে লোকটারে এক লাখ টাকা দিতেছি। আর এক লাখ টাকা এখন আগের মতো দেওয়া হবে না। আগে কেন আমরা মার খাইছি ওটা বলি। আগে আমরা দেওয়ার কথা ছিল এক লাখ টাকা, এখন যে লোকের ভিসা হয়েছে এই লোকের তিন লাখ টাকা দিয়া আর টাকা দিতে পারতেছে না। এখন এমন একটা টাইম আছে আমাদের এক লাখ টাকা মার যাওয়ার পথে, হ্যাঁ রে বাঁচাইতে যায় আমরা সাড়ে তিন লাখ টাকা দিছি, মানে যাতে আমাদের সংগঠনের টাকাটা বাঁচে। আমি হাওলাত করে দিছি আরো আড়াই লাখ টাকা, তার মানে সাড়ে তিন লাখ টাকা। লাস্টে এই লোকটা ছিল হিন্দু, সকাল রায়, ঠিক আছে না, সকাল রায়।
হুম হুম
এখন তার বাপ নাই, তার মা কান্নাকাটি করতেছে যে তুই গেলে আমি মরে যাবো না, তোর বাপও নাই। তারপরে লাস্টে হ্যাঁ মা কান্নাকাটির কারণে হ্যাঁ মোবাইল বন্ধ করে দিছে, আমার জানাই দিছে আমার মা কান্নাকাটি করে মানা করছে আমার বিদেশ যাইতাম না, আমার টেহা মার গেলে যাক আমি যাইতাম না, আমি মোবাইল বন্ধ করে দিতেছি। তখন আমি ওর বলছি সাথে সাথে, যদি আপনি না যান আমাদের এই সাড়ে তিন লাখ টাকা ফেরত দিতে হইব, নয়তো আপনার নামে এবং আপনার মার নামে আমরা কেস করবো, ঠিক আছে। তারপরে বলছে কেস করলেও আমি যাইতাম না, কারণ আমার মা দিতেছে না। এই কারণে কিন্তু আমাদের সংগঠনটা বন্ধ হয়েছে। এই সাড়ে তিন লাখ টাকা আমরা ওখানে মাইরে।
কোন তো
এই
আর ঠিক আছে, তার মানে
আপনারা সবাই কোন, এটা কি কাজটা ঠিক হইছে?
খুবই খারাপ কাজ হয়েছে।
দেখেন এখন এখানে আমাদের কোনো দোষ আছে কিনা, এন কি আমরা টাকা মেরে দিছি নি কারো?
না না, কোনো
না না, ওই
আমরা
দরকার আছে?
সময় তো আপনার অনেকের কাছে এক হাজার টাকা করে বাড়তি দেওয়া হয়েছে।
কিন্তু ওই লোকটারে বাঁচাইতে যায় এক লাখ টাকা দেওয়ার কথা, এক লাখ টাকা বাঁচাইতে যায় আরো আড়াই লাখ দিছি। তারপরে কিন্তু সে গেল না, ভিসা টিকিট সব।
তিরিশ জন লোক এক হাজার টাকা করে দিছিল, এর মধ্যে
না,
এরপরে শুধু ওইটা না, তিরিশ জন লোক ডাইরেক্ট তার নাম্বারে এক হাজার টাকা করে আমরা রিকোয়েস্ট দিছি যে
আমি আছিলাম একজন, এক হাজার টাকা করে দিছিলাম
এক হাজার টাকা করে বাড়তি দেওয়া হয়েছে।
দিয়েছেন না, অনেকে দিছে এক হাজার টাকা ডাইরেক্ট তার নামে।
আবেগের বসে পড়ে গেছে।
শুধু এটা না, আমরা ইউটিউবের প্রচার করে ঢাকা থেকে এক মহিলা তারা পঞ্চাশ হাজার টাকা দিছে, পঞ্চাশ হাজার টাকা।
তার এক হাজার টাকা করে কিন্তু আমরা দিছি তার ওই বিকাশ নাম্বার। এক মহিলা দিছিল, হ্যাঁ হ্যাঁ,
ওই মহিলা পরে লাস্টে আমার কাছে রিকোয়েস্ট করে আমি তারে তিরিশ হাজার টাকা ফেরত দিছি আমার পকেট থেকে। আমি বলছি যখন ওনার কাছ থেকে টাকাটা উঠানো যাইব আপনি আমার তিরিশ হাজার দিয়ে দিয়ে, তার নামে আমরা প্রস্তুতি নিতেছি। আর কার মাধ্যমে নিছি এটা কমু, ঢাকা আমরা কিছু ছাত্রলীগের সদস্যের সাথে আমরা কন্ট্যাক্ট করছিলাম।
হুম হুম
প্রথম অবস্থায় পনেরো হাজার টাকা আমার পকেট থেকে দিছি টাকাটি উদ্ধারের জন্য, কিন্তু হেরা টাকা উদ্ধার করে নাই। হেরা পনেরো হাজার টাকা এটা আমি কিন্তু আমার পকেট থেকে।
হ্যাঁ, ও টাকা খাইছে।
তারপরে আমাদের সদস্য জুয়েল ভাই, আরেক আরেক জুয়েল ভাই, হ্যাঁ, এরা কয়েকজন মিললে আমার কাছ থেকে কেস করার জন্য কিছু টাকা নিছে, কেস করে।
হুম, ইয়া মমি সিংহের
তার মানে আমরা কিন্তু টাকাটি আমাদের পকেট থেকে আরো ভালো করে
এখন সবাই সবাই
না, আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটা, অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে এই জিনিসটা যে আমরা যে টাকা দিতেছি, টাকা পরবর্তীতে কি হইব, এই জন্য কথাটা ফ্লাশ হয়েছে এবং সবাই জানলো।
টাকা দিয়ে দিচ্ছি। এখন আমি নিজে ব্যক্তিগতভাবে, হ্যাঁ এখন দেখেন, হ্যাঁ সবাই জানলো, যদি কারো নাম না উঠে, যদি লটারিতে কারো নাম না উঠে, আপনারা দুই বছর পরে ইচ্ছা করলে থাকতে নাও পারেন।
জি আমার একটা প্রশ্ন ছিল, আপনি যদি কথা না কোন আমি এটা উজাড় করে দেব।
দুই বছরে আপনাদের বারো হাজার টাকা জমা হইব, বারো হাজার টাকা ফেরত নেবেন। আমরা কার কাছ থেকে ফেরত লইয়া দিব? এখন যারা লটারি বিজয়ী হবে প্রতি মাসে একজন, তাদের কাছ থেকে নিয়ে আপনাদের টাকা দিব, কারণ তারা তো টাকা ফেরত দিতে বাধ্য। কারণ আমরা কিন্তু টাকাটা একবারে দিতেছি না, এটা বিনা সুদে লোন দিতেছি, আপনারা ভবিষ্যতে আস্তে আস্তে ফেরত দিবেন, পাঁচ হাজার দশ হাজার, অথবা আমাদের যে কোনো সদস্য থাকতো না, তার কত টাকা জমা হয়েছে এত টাকা আপনারা দিবেন, আমরা তাহলে বুঝাই দিয়ে দিব। আর এটার দায়িত্ব এখন আমার উপরে না কেন জানেন? আমার উপরে দায়িত্ব থাকলে অনেকে মনে করে যে টাকাটা মনে হয় আমি খাই নিতেছি, এই জন্য এটা আমার উপরে রাখি না। এই জন্য আমি চাইছি যে এটা অন্য কারোর উপরে থাকুক। এই মুহূর্তে ওই মুহূর্তে নূর ভাই ছাড়া অন্য কেউ পাইছি না দায়িত্ব নেওয়ার মতো। অন্য কেউ যদি নিত আমরা অন্য কাউকে দায়িত্ব দিতাম। তবে আমাদের ভালো লোক দরকার, সংগঠনের টাকা ছাড়াও যাতে আমরা সরকারি কিছু অনুদান বা ভালো লোকের কাছে কিছু অনুদান পাইলে যাতে একটা লোকের বিদেশের ব্যবস্থা হলে যাতে আমরা আর্থিক সহযোগিতা করতে পারি, এরকম কিছু একটা দরকার।
ওই রকম মন মানসিকতা বা ওই রকম জায়গা খুঁজতে গেলে আপনি সংগঠনটা, এটা হইতেছে আমরা একদম ঘরোয়া একটা পরিবেশের কথাটা বলে নিতেছি কিন্তু এই মনে একটা পরিবেশ করতে গেলে আমরা এই সংগঠনটা যদি দাঁড়ান, একটা লোক আছিল বুবা, কথা কইতে পারে না, হ্যাঁ চক্ষু অপারেশন লাগবে, কথাটা বুঝছেন, চক্ষু অপারেশন লাগবে, টাকা লাগে মোট দশ হাজার টাকা।
এরকম
হ্যালো,
আমরা সংগঠন থেকে যদি দশ হাজার টাকা ওই লোকের দিয়ে দিই, আমরা কেউই মরলাম না ওই লোকের,
হ্যাঁ
না
কিন্তু আমরা এমন একটা সব পাইতাম, অনেক কিছু আমরা পাইয়া যেতাম। কিন্তু এই ধরনের হেল্প আমরা করা উচিত।
আইন আইনি কাকা তাহলে আইন সমস্যা নেই, আমি না থাকলে সমস্যা নেই।
কিন্তু আমরা এখন যে পজিশনে আছি, আমরা কেউই দেওয়ার মতো পজিশনে নাই।
আজকে আইন আইন
বাকি সবাই আমরা চাওয়ার মতন পজিশনে সবাই, প্রতিটা লোক হা করেছে, একটা চেহারার মধ্যে পয়সা বাসে না।
ধরবো ধরবো আইন খোলা বোকা বোকা মারা দেয় বোকা।
সত্যিকারের কথা, আমি তো আর জ্যোতিষ না, পয়সা বাসে না। পয়সা কি একটা লোকের চেহারার মধ্যে টাকা বাসে না, জ্যোতিষ না তো আগে বলতে ধরে কোনো কিছু, কিন্তু টাকাওয়ালা চেহারারই দেখলে বোঝা যায়। আপনার কাছে যে আইছে, আপনি একটা সান্ত্বনামূলক কথা সত্যির আগে শুনে তারপরে কথা বলবেন।
ওকে। আর এখন আমার আমাদের যেটা মেন উদ্দেশ্য,
কাজল ভাই বসেন।
হ্যাঁ, দিদি লাগছে তো।
যারা